সিটি ব্যাংক শেয়ারহোল্ডারদের জন্য পঁচিশ শতাংশ লভ্যাংশ অনুমোদন করেছে। এর মধ্যে বারো দশমিক পাঁচ শতাংশ নগদ ও বারো দশমিক পাঁচ শতাংশ স্টক বা বোনাস লভ্যাংশ। ব্যাংকের বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভায় এজিএম এই লভ্যাংশ অনুমোদন করা হয়। সিটি ব্যাংক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সভাপতিত্ব করেন সিটি ব্যাংকের চেয়ারম্যান আজিজ আল কায়সার। এতে ব্যাংকের ভাইস চেয়ারম্যান হোসেন খালেদ, পরিচালক রুবেল আজিজ, হোসেন মেহমুদ, সৈয়দা শায়রিন আজিজ, সাহেরা এইচ মাহমুদ ও রেবেকা ব্রসন্যান, স্বতন্ত্র পরিচালক মতিউল ইসলাম নৌশাদ, ব্যবস্থাপনা পরিচালক এমডি ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মাসরুর আরেফিন, কোম্পানি সচিব কাফি খান প্রমুখ অংশ নেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এজিএমের শেয়ারহোল্ডাররা লভ্যাংশের পাশাপাশি ব্যাংকের দুই হাজার চব্বিশ সালের নিরীক্ষিত বার্ষিক আর্থিক বিবরণী অনুমোদন করেন। চেয়ারম্যান আজিজ আল কায়সার বলেন, দুই হাজার চব্বিশ সালে সিটি ব্যাংক এক হাজার চোদ্দ কোটি টাকার সমন্বিত কর পরবর্তী মুনাফা অর্জন করেছে, যা এর আগের বছরের ছয়শো আটত্রিশ কোটি টাকার চেয়ে আটান্ন দশমিক নয় শতাংশ বেশি। তিনি বলেন, চ্যালেঞ্জিং অর্থনৈতিক পরিবেশেও সিটি ব্যাংক দৃঢ়তা ও গতিশীলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। সভায় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মাসরুর আরেফিন প্রতিষ্ঠানের সার্বিক চিত্র শেয়ারহোল্ডারদের সামনে তুলে ধরে তাদের নানা প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালে আমরা টেকসই ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি অর্জনে গুরুত্ব দিয়েছি। একাধিক ডিজিটাল ফার্স্ট উদ্যোগ চালু করেছি, রিটেইল ও এসএমই খাতে বৈচিত্র্য বাড়িয়েছি। সেই সঙ্গে সম্পদের গুণগত মান বজায় রেখেছি। চলতি দুই হাজার পঁচিশ সালে আমরা সম্প্রসারণ, উদ্ভাবন ও গ্রাহক সম্পৃক্ততা বাড়ানোর পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছি।